আসসালামু আলাইকুম। একেবারে সহজে শর্ট জলদি তৈরি করে নেওয়ার মতো সহজ একটি নাস্তার রেসিপি শেয়ার করব। সকালের নাস্তায় বা টিফিনে কি তৈরি করবেন সেটি যদি বুঝে উঠতে না পারেন তাহলে মাত্র 5 মিনিটে সহজ এই নাস্তার রেসিপিটি ট্রাই করতে পারেন। রুটি করার আটা দিয়ে না মেখে না বেলে নতুন নাস্তার রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে রেসিপিটি তৈরি করার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এখানে কিছু কাঁচামরিচ, সাথে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ আদা, একটা পেঁয়াজের অর্ধেকটা নিয়েছি। এবার এখানে দিয়ে দিব ফ্রেশ কিছু ধনিয়া পাতা। তো এখানে আমি এক মুঠো ধনিয়া পাতা নিয়েছি। তো এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে আমি পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিব একটি সিদ্ধ আলু। তো আলুটাকে এখানে আমি সরাসরি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা আলুটাও দিতে পারেন। এবার দিয়ে দিব এখানে সামান্য একটু পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে এরকম একটি স্মুথ মিশ্রণ তৈরি করে নিলাম। এখানে যদি আপনারা কাঁচা আলু নেন সেই ক্ষেত্রে খুব ভালোভাবে কিন্তু এগুলোকে মিহি পেস্ট করে ব্লেন্ড করে নিতে হবে। এবার এতে আমি দিয়ে দিব 1 চা চামচের মতো আস্ত জিরা, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চটপটি মশলা, আধা টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স বা মরিচ গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবারে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ আটা। এখানে আটা বা ময়দা যে কোনোটাই নেওয়া যাবে। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। যে ব্লেন্ডারে করে এই মিশ্রণটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি সেখানে আমি সামান্য কিছুটা পানি নিয়ে এখানে 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এখানে এরকম একটি স্মুথ বেটার তৈরি করে নিয়েছি। বেটারের ঘনত্বটা দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে এখানে বেটারটা ঠিক কীরকম ঘন করে তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ ইনো। এখানে আপনারা বেকিং সোডাটাও নিতে পারেন। আবারও খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিব। এবার আমি নাস্তাগুলোকে বানিয়ে নিব। চুলায় এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে এখানে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তো এখানে আমি 1 চা চামচের মতো তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে খুব ভালোভাবে মুছে নিব। তো তেলটাকে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে মুছে নিতে হবে। আর এখানে এই ফ্রাই প্যানটাকে খুব বেশি গরম করা যাবে না।
তো হালকা একটু গরম হলেই কিন্তু এখানে নাস্তাগুলোকে এভাবে চামচে করে দিয়ে এভাবে ছড়িয়ে দিব। তো রুটি করার মতো এরকম পাতলা করে এভাবে আমি ছড়িয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাটিকে আমি বানিয়ে নিব। এখানে নাস্তাগুলো তৈরি করার সময় যেহেতু ধনিয়া পাতা, আলু আর এখানে অন্য কিছু উপকরণ দেওয়া হয়েছে, তাই এই নাস্তাগুলো খাওয়ার জন্য কিন্তু কোনো ধরনের সস কিংবা চাটনি কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো নাস্তাগুলো কিন্তু আপনারা এমনিতেই খেয়ে নিতে পারবেন। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। এভাবে রেসিপিটি বানিয়ে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। হাতের কাছে থাকা অল্প কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে আপনারা মাত্র 5 মিনিটে ঝটপট এই নাস্তার রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এখানে একটি নাস্তা হয়ে যাওয়ার পর চুলার আঁচটা আমি একদম লো করে দিয়েছি। দিয়ে আবারও একটি নাস্তা দিয়ে এভাবে রুটির মতো করে ছড়িয়ে দিব। তো এখানে কিছুটা বেটার নিয়ে এভাবে আমি ছড়িয়ে দিলাম। এবার চুলার আঁচটা আবারও মিডিয়াম করে দিব। চুলার আঁচটা মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর আবারও ঢাকনাটা খুলে নাস্তাটিকে উল্টিয়ে দিব। এভাবে যদি নাস্তাগুলো বানিয়ে কারো সামনে দেন, সে কিন্তু বুঝতে পারবে না এই রুটিটি বা নাস্তাটি আপনারা সম্পূর্ণভাবে হাতের স্পর্শ ছাড়াই তৈরি করেছেন। দেখে কিন্তু বোঝাই যায় না যে নাস্তাগুলোকে না মেখে না বেলে তৈরি করা হয়েছে। যেহেতু এই নাস্তাগুলোতে অন্য কিছু ইনগ্রেডিয়েন্টস দেওয়া হয়েছে, তাই নাস্তাগুলো খাওয়ার জন্য কিন্তু কোনো ধরনের চাটনি কিংবা সসের প্রয়োজন হবে না। তো এখানে সবগুলো নাস্তা একইভাবে বানিয়ে নিয়েছি। আর এই নাস্তাগুলো কিন্তু অনেক দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু নাস্তাগুলো নরম তুলতুলে থাকবে, শক্ত হয়ে যাবে না। তো আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।